ছিল না, জুতা না থাকার কারণে উস্তাদ খেয়াল করছে ছাত্রটার পায়ের মধ্যে কি নাই, জুতা নাই গে। পরে ছাত্রকে ডাক দিয়ে বলছে, বাবা আমার এই যে আমার জুতা আছে, তুমি চামড়া জুতাগুলা তুমি পরিধান করবা। কি করবা তুমি? এটা পরিধান করবা। উস্তাদ আর ছাত্র তো এখন উস্তাদের জুতা ছাত্র কেমনে পরবো? আল্লাহ যে তারে বড় বানাইবে এমন মহব্বত ভালোবাসা আছে, এটা হলো সবচেয়ে বড় জিনিস, ঠিক আছে না? আল্লাহ আকবার। পরে জুতাগুলা চামড়া জুতা তো, ওই জুতাগুলা সে আর পরিধান করে নাই, হাতে নিয়ে বাজারে গেছে। কোথায় গেছে আব্বু? বাজারে। জুতা সেলাই করে, নাম কি? মুসি, ঠিক আছে না? এই মুসির কাছে গেছে। মুসির কাছে যাওয়ার পরে বলতেছে, ভাই এই জুতাগুলা শিল্লিগুলা খুলবেন, শিল্লিগুলা খুইলা আমাকে একটা সুন্দর করে টুপি বানাই দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কি বানাই দেন আব্বু? একটা টুপি বানাই দাও। আল্লাহ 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 আল্লাহ, একটা টুপি বানাই দিল। শিলিগুলো খুইলা চতুর্দিক দিয়ে সুন্দর করে টুপি বানানোর পরে ওই তলেবুল এলেমটা কি করছে, মাথায় মাথায় টুপি পরিধান কইরা পরের দিন মাদ্রাসায় গেছে। পরের দিন কি করছে আব্বু? মাদ্রাসায়। তো উস্তাদ তো খেয়াল করে সবসময়, যারা উস্তাদ ওনাদের নজরগুলা সব সময় খেয়াল করে। আল্লাহ, পরে দেখছে, বলছে, বাবা এদিকে আসো, তোমারে দিলাম আমি, তোমার জুতা কই? আজকে খালি পায়ে দেখলাম, কোনো কথা বলতেছে না। কারণটা কি বলো বাবা? বলতেছে না। তো ডাক দিয়েছে, হুজুর প্রথমত রাগ হয়েছে, ডাক দিয়ে কাছে আনছে, আনার পরে কইছে, তোমার জুতা কই? হুজুর আমি তো জুতা, আর কোনো কথা কইতেছে না। বড় হুজুরের সাথে ভয় পায় না নিয়ে কথা বললে। পরে দেখতেছে মাথার মধ্যে, কইতে কিরে বাবা তোমার মাথার মধ্যে কি এটা? কইতে টুপি। তো হুজুর তো জুতা দেখে চিন্তা ফালাইছে, ঠিক আছে। কইতে তোমার এটা কি করছো তুমি? বলতেছে, হুজুর আমি আপনার কাছে আমি পড়ছি, আপনি আমার উস্তাদ, আর আপনি যেটা পরিধান করছেন এটা আমি আমার পায়ে লাগাইবো। তা আমি ভাবলাম আমার উস্তাদের দোয়া হলো সবচেয়ে বড় জিনিস, আর উস্তাদের কারণে আমার মাথায় টুপি ছিল না, আমার টুপিতে আমার উস্তাদ মাথায় ঢুকাই দিল। আমি কোরআন পড়তে পারতাম না, আমার উস্তাদ কোরআন পড়াই দিয়েছে। আমার বাবা মা জান্নাতি ছিল না, আমার বাবা মাকে জান্নাতের নমুনা আমার উস্তাদে গঠন করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার মেসওয়াক ছিল না, আমার মেসওয়াকটা আমার উস্তাদে গঠন করে দিয়েছে। আগে টেলিভিশন দেখতাম, আমার উস্তাদের টেলিভিশন থেকে দূর করাই দিয়েছে। তাই এই উস্তাদের এই জুতাগুলো আমি নিয়ত করছি যে এটা আমি মাথায় টুপি পরিধান করে রাখবো। সুবহানাল্লাহ। মাথায় টুপি পরিধান করছে, আর এই উস্তাদ ছাত্রকে বুকে জড়াই দিয়ে বলছে, বাবা আমি তোমার জন্য দোয়া করি। এই যে বলছে দোয়া করি, শেষ তো এটা মালিকের কাছে এত পরিমাণ আল্লাহর কাছে কানছিল উস্তাদ, এই কান্নার বদলেতে এই ছোট্ট ছাত্রটা ওই জমানার কুতুব ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ।